আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখো, আজকে আমরা ক্লাস সেভেনের ফোর পয়েন্ট ওয়ানের পঁচিশ নম্বর ম্যাথটা করব। দেখো, এখানে দেওয়া আছে এ এর ভ্যালু এটা একটা রাশি, বি এর ভ্যালু এটা দেওয়া আছে, হলে প্রমাণ করতে হবে এ বি সমান X cube minus Y cube. এটা ম্যাথ আমরা করছি, জাস্ট এখানে ভ্যালু দিয়ে দিছে এবং এ বি দিয়ে দিছে। এ বির ভ্যালুগুলো আমরা এর ভ্যালু এখানে বসাবো, বি এর ভ্যালু এখানে বসালে ম্যাথটা হয়ে যাবে। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা করি। লেফট হ্যান্ড সাইডে কি আছে? এ বি আছে। এ বি মানে কি? গুণ আকারে আছে। হ্যাঁ, তো এর ভ্যালু কি আমরা এটা বসাই দিব, X square plus X Y plus Y square, এবং বি এর ভ্যালু এটা আমরা বসাই দিব এক্স মাইনাস ওয়াই। এটা গুণ করলেই আমার এই রাইট হ্যান্ড সাইডের অ্যান্সার মিলে যাবে। তো ছোট জিনিসটা আমরা আগে নিয়ে আসি। এটা আমরা আগে আনি কেন? যেন গুণটা খুব ইজিলি হয়ে যায়। হ্যাঁ, ছোট জিনিসটা আগে আনলে গুণটা তাড়াতাড়ি হবে। তো এক্স এর সাথে উভয়টা গুণ করব এবং ওয়াই এর সাথে আবার উভয়টা গুণ হবে। তো এক্স এর সাথে আমরা ওই রাশিটা লিখবো X square plus X Y plus Y square minus আছে, এবং ওয়াই এর সাথে আবার পুরোটা লিখবো X square plus X Y plus Y square. তো এক্স এর সাথে আমরা গুণ করি, এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব প্লাস এক্স এবং এক্স ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই এবং ফাইনালি এক্স ওয়াই স্কোয়ার। এখানে মাইনাস আছে, মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার এবং ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস এক্স ওয়াই এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ার সাথে ওয়াই গুণ করলে ওয়াই কিউব। ঠিক আছে, তো দেখো এখন কি কি কাটা যায়, X square Y X square Y, এখানে প্লাস এখানে মাইনাস, এটা এটা কাটা যায়, এবং দেখো X Y square X Y square plus minus এটাও কাটা যায়। তার মানে ফাইনালি থাকে X cube plus Y cube. দেখো রাইট হ্যান্ড সাইডে আমার দেওয়া আছে, সরি এখানে মাইনাস হবে, হ্যাঁ এই মাইনাস এই প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে, তাহলে এখানেও মাইনাস আসবে, অর্থাৎ আমরা লিখতে পারি কি X cube minus Y cube. দেখো রাইট হ্যান্ড সাইডে X cube minus Y cube আছে, তো এটাই আমাদের X cube minus Y cube, তার মানে এটা আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। তো ফাইনালি উত্তর কীভাবে লিখবো? লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা আমরা কি ব্র্যাকেট দিয়ে শর্ট দেখানো হলো। এটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার।